আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অল্প প্রাইসে সব থেকে ভালো কোয়ালিটি এবং সুন্দর ফিনিশিং এর প্রোডাক্টগুলি। এই এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, সুন্দর কাঠ কালারে করা, ডিজাইনটা ইউনিক ডিজাইন, খুব অ্যাভেলেবেল রেয়ার দেখতে পাবেন না। যারা একটু ইউনিক ডিজাইন খুঁজছেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেস এবং পায়াগুলি গর্জন কাঠে করা আছে। এই ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকায়। এর পাশে আরেকটা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত ওয়াইফাই ডাইনিং টেবিল, এটাও আমাদের কাছে রেডি স্টকে পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার টাকায়। অনলি সতেরো হাজার টাকায়। এটা কিন্তু পায়াগুলি গর্জন কাঠ এবং টপটা mdf কাঠে করা। এর পাশে একটা টপ সমান ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা থ্রি ডি মডেল বলে, যারা এটাও খুব রেয়ার একটা ডিজাইন, অ্যাভেলেবেল সব জায়গায় খুঁজে পাবেন না। যারা নিত্য নতুন ডিজাইন খুঁজেন তারা নগর ফার্নিচারে চলে আসতে পারেন, খুব সুন্দর ডিজাইন পাবেন আমাদের কাছে। এর পাশে দেখতে পাচ্ছেন একটা মাকড়সা শর্ট পায়ে লাভ ডাইনিং টেবিল, এটাও কিন্তু তেঁতুল বিচি কালার করা আছে, আপনার চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। সব ডাইনিং টেবিলের সাইজ কিন্তু তিন বাই পাঁচ ফিট হয়, তিন ফিট বাই পাঁচ ফিট। আপনি চাইলে সাইজ কালার যে কোনো রকম কাস্টমাইজ করতে পারবেন।